ছিয়াশিতম বর্ষে আগরপাড়া তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি ঘোষপাড়া মিলন সংঘের থিম। দু হাজার পঁচিশ সালে দেশের সবথেকে আলোচিত ঘটনাবহুল মেগা ধর্মীয় ইভেন্ট কুম্ভ এবার পুজোর থিমে উপস্থাপনা করে দর্শকদের বিশাল চমক দিতে তৈরি হচ্ছে এই পুজো। পুরাণে কথিত আছে, দেবরাজ ইন্দ্র নিজের অহংবোধে দুর্বাসা মুনির নিবেদন করা পুষ্পমালা নিতে অস্বীকার করেন। ক্রোধে ফুঁসতে থাকা দুর্বাসা অভিশাপ দেন, সমস্ত দেবতা সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের শক্তি হারিয়ে ফেলবেন। এর জেরে দেবতাদের হেলায় হারিয়ে স্বর্গ দখল করবে অসুরকুল। বিপাকে পড়ে দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু উপায় বের করেন দেবতাদের অমৃত পান করিয়ে অবিনশ্বর এবং মহাশক্তিশালী করার উদ্দেশ্যে সমুদ্র মন্থনের সিদ্ধান্ত হয়। অমৃত মন্থনের সময় চার ফোঁটা অমৃত পৃথিবীর যে চারটি স্থানে পড়েছিল সেগুলি হল হরিদ্বার, প্রয়াগ, ত্রিম্বক এবং উজ্জয়িনী। অমৃতের কলসের নাম কুম্ভ। তাই সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী এই চারটি স্থানে কুম্ভ মেলা আয়োজিত হয়, যেখানে পুণ্য স্নান করলে মোক্ষ লাভ হয় মানুষের। এই তথ্য নিজের গবেষণার থিসিস আকারে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে জমা দেন অ্যালান মরিসিন। সেই কুম্ভকে ঘিরে ভক্তি, পুরাণ এবং ধর্মের এক ত্রাজ্যস্পর্শ কুম্ভ। দু হাজার পঁচিশ সালের কুম্ভযোগ একশো চুয়াল্লিশ বছরের মহাযোগ ছিল। তাই অত্যন্ত প্রাসঙ্গিক এক পৌরাণিক অধ্যায় এবার শিল্পীর নিখুঁত আবহ এবং রূপকল্পে উঠে আসছে এই মণ্ডপে।
কি আহ, বিষয় ভাবনা এবছর কি হতে চলেছে এখানে?
আহ, আমাদের যে পরিকল্পনা এবছর আমরা করেছি আহ, সেটা হলো কুম্ভ। আমরা সবাই জানি দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে এই বছর একশো চুয়াল্লিশ বছর মহাকুম্ভের পালন হয়েছে। তো আমরা দেখেছি যে মহাকুম্ভে অনেক আহ, পুণ্যার্থীরা যে গেছে এবং অনেকেই যেতে পারেনি, অনেক লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে ওখানে। কিন্তু এমনও আমরা দেখেছি যে এই যাত্রিক জঞ্জালের কারণে অনেকেই যেতে পারেনি ওখানে। তো আমরা ভাবলাম কেননা আমরা সেই কুম্ভকে এখানে ফুটিয়ে তুলি, যাতে যারা যেতে পেরেছে এবং যেতে পারেনি উভয়েরাই এখানে এসে সেই জিনিসটা উপভোগ উপভোগ করতে পারে। তাই জন্য
কি কি মেটেরিয়াল ইউজ হয়েছে মূলত মণ্ডপে?
আহ, আমরা যে মেনলি এখানে ম্যাটেরিয়ালটা ইউজ করছি সেটা হলো আমাদের তো প্লাই বাটাম আছে এবং ফাইবারের মডেল আছে। আহ, আমাদের মেইন যেটা এখানে আহ, গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের প্রতিমা শিল্পী যিনি সুবিমল বাবু, সুবিমল দাস, বিগত আমরা অনেক বছরই একসাথে কাজ করেছি, কিন্তু এই বছর এখানে যেটা হচ্ছে সেটা হলো সিলিকনের দুর্গা আমাদের হচ্ছে এখানে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সম্রাট ভট্টাচার্য, এই বছরের থিম শিল্পী আমি।
কুম্ভ আগরপাড়ায় তুলে ধরছেন আপনারা, হঠাৎ এই কুম্ভের চিন্তা ভাবনা কেন, কেনই বা কুম্ভ এখানে আপনারা এই বছরের জন্য ভাবলেন?
দু হাজার পঁচিশ সালে উল্লেখযোগ্য যে কটা ইভেন্ট হয়েছে তার মধ্যে কুম্ভ অন্যতম। এবার এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে আমাদের পুরো ভারতবাসী এবছর মেতেছিল। এই কুম্ভ স্নান, পুণ্য স্নান, এটাকে কেন্দ্র করে। এবার কুম্ভ জিনিসটা কি, কোথা থেকে এসছে, থেকে উৎপত্তি, মানে কোথা থেকে, আমরা এই টোটালে অর্ধেক লোক জানে না। অর্ধেক লোক জানে কুম্ভ মানে স্নান, ওইখানে গিয়ে স্নান করলে পুণ্য লাভ হয়। হ্যাঁ, পুণ্য লাভ হয়, কিন্তু কুম্ভটা কোথা থেকে এসছে, কিসের জন্য, ঠিক আছে, আমরা টোটাল সামগ্রিক এই জিনিসটাকে এখানে আমরা প্যান্ডেলে তুলে ধরছি।
কত টাকা বাজেট এবছর আর কততম বর্ষ?
আমাদের এবছর ছিয়াশিতম বর্ষ। আমাদের বাজেট তো ওইভাবে হয় না, তাও অ্যাবভ ফিফটি ল্যাক্স তো উপরে আমাদের বাজেট রয়েছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম গৌরাঙ্গ বণিক, আমি সম্পাদক।
এই সাধুগুলো নিয়ে নেবো, সাধু নাও, বিধান নাও, কেটে যাবে সাধু কাটতে কিচ্ছু এদিকে না, সব নতুন করে বানানো। খালি এই মালটা টাইট আমার কাছে ছিল, টাইট থেকে বের করে দিয়েছি। এই সাধুটা একচল্লিশ পল্লিতে ছিল। হ্যাঁ, সেম টাইপের বানিয়েছি বলে ওই একচল্লিশ পল্লির কাজ এদিকে হচ্ছে। হলেও এদের কোনো আপত্তি নেই, আমারও কোনো আপত্তি নেই। একচল্লিশ পল্লিতে যা ছিল হয়তো ও তো কাজ করবে, তার ডবল এখানে হবে। সুন্দর সাজিয়ে দিয়েছে প্রথম থেকে।
জাবরা হয়ে পড়ে আছে, ওখানেই তুলবে।